বিশ্বকাপের আগে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ম্যাচে ঘরের মাঠ এস্তাদিও মারাকানায় আগামীকাল সকাল ছয়টা তিরিশ মিনিটে চিলির বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। কেমন হবে চিলির বিপক্ষে ব্রাজিল একাদশ? দলের শক্তিমত্তা ও প্লেয়িং ক্যাপাবিলিটিতে জয়ের সম্ভাবনায় বেশ এগিয়ে ব্রাজিল। বর্তমানে চিলির থেকে সাত ধাপ এগিয়ে টেবিলের তিন নম্বরে ব্রাজিল, আর চিলি বর্তমানে অবস্থান করছে টেবিলের দশ নম্বরে। তাহলে চিলির বিপক্ষে কেমন হচ্ছে ব্রাজিল একাদশ, আসুন জেনে নেই। ট্রেনিং সেশনে চার দুই চার ফরমেশনে দল সাজালেও আনচেলত্তি যখন দল সাজান সেখানে শুধু কৌশল নয়, সেখানে লুকিয়ে থাকে টেকনিক্যাল দর্শনও। প্র্যাকটিস দলের বিশ্লেষণে স্পষ্ট, আনচেলত্তি অভিজ্ঞ তরুণদের নিয়ে সাজাবেন একাদশ, যেখানে ব্রাজিল গোলবারের নিচে দেখা যাবে এলিসন বেকারকে। বিশ্বের অন্যতম সেরা এই গোলকিপার বছরের পর বছর লিভারপুলের গোলবারের নিচে ভরসা দিয়েছেন। এবার পালা নিজ দেশের জার্সিতে। এডার মিলিতাও স্কোয়াডে না থাকায় কেরিয়ারের সেরা ফর্মে থাকা মার্কিনিওসের সঙ্গে জুটি বাঁধতে পারেন গ্যাব্রিয়েল মেগালাস। কেননা আনচেলত্তির টেকনিক্যাল ধরনে বাড়তি অ্যাডভান্টেজ আনে বল প্লেয়িং সেন্টার ব্যাক। আর গ্যাব্রিয়েল মেগালাস ও মার্কিনিওস দুজনেই বিশ্বের অন্যতম সেরা বল প্লেয়িং সেন্টার ব্যাক। এছাড়াও এরিয়ালে শক্তিশালী হওয়ায় এরিয়াল ডুয়েল ও সেট পিসে গোল আদায়, তাই একাদশে দেখা যাবে এই দুই সেন্টার ব্যাককে। সেখানে শেষ দুই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করলেও বাদ পড়বেন অ্যালেক্সান্দ্রো রিবেইরো। রাইট ব্যাক হিসেবে থাকবেন ওয়েজলি, লেফট ব্যাক হিসেবে থাকবেন ডগলাস সান্তোস, কারণ ইনজুরির কারণে ছিটকে গিয়েছেন ভ্যান্ডারসন ও অ্যালেক্সান্দ্রো। মিডফিল্ডার হিসেবে থাকবেন ক্যাসেমিরো ও ব্রুনো গুইমারেজ। ক্যাসেমিরোর প্রমাণ করার কিছুই নেই। অন্যদিকে গুইমারেজ প্রিমিয়ার লিগের বর্তমানে অন্যতম সেরা মিডফিল্ডার। পাকেতা থাকলেও তাকে সাব হিসেবে নামাতে পারেন ডন কার্লো। আর আগে থেকেই আনচেলত্তি নিশ্চিত করেছে ব্রাজিল ফরওয়ার্ড লাইন, যেখানে থাকবেন মার্টিনেলি, এস্তেভাও উইলিয়ান, রাফিনিয়া ও জোয়াও পেদ্রো। দর্শক, ব্রাজিল একাদশ কেমন হয়েছে আর চিলি ও ব্রাজিল ম্যাচের প্রেডিকশন জানিয়ে দিতে পারেন আমাদের। লিমন খান, খেলাবেলা।